সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা আশা করি সকলেই ভালোবাসেন বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আর ভিডিওতে আপনারা যে মাছের দেখতে পাচ্ছেন এগুলো হলো গুলশামাচার পানা বিওয়াশ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাংরা মাছের পানাও দেখাবো তাই ভিডিওটিকেও কেটে কেটে না দেখেও বিশ্বে সম্পূর্ণ দেখতে থাকুন কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না বিওয়া আপনারা অনেকেই উন্নত মানের এক সাইজের গুলশামাছের পানা চাষ করতে চাচ্ছেন কিন্তু কোথাও পাচ্ছেন না তারা চাইলে এই গুলশামাচার পানা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই যে দেখুন মাছগুলোর সাইজ এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনি চাইলে এই মাছগুলো বাই ফ্লোক পদ্ধতিতেও চাষ করতে পারবেন একক বা মিক্সর ভাবে এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন দেখেন এক সাইজার মাছ কোনো বড় সুতো নাই আমরা সর্বোচ্চ কম দামে এই মাছগুলো বিক্রি করতেছি আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারাওরেন সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি আমাদের ঠিকানা আয়সাও নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা আমায় মি শালদলা বিবাস আপনারা যারা ট্যাংরা মাছের পানা চাষ করতে চান এই যে দেখেন এগুলো হলো ট্যাংরা মাছের পানা আপনারা চাইলে এই ট্যাংরা মাছের পানাও আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই যে দেখেন এক সাইজার মাছ আমি না করে দেখাচ্ছি আপনাদেরকে এই যে দেখতেই পারতেছেন কোনো বড় ছুটো নেই মাছগুলো কিন্তু আপনি চাইলে এই মাছগুলো গুলশা মাছের সাথে একক বা মিক্সার ব্যাপারেও এবং পুকুরেও চাষ করতে পারবেন খুব সহজেই অল্প খাবারেই চাষ করতে পারবেন